হ্যাঁ, কত তো দিতেছে।
তোরে এই দুইটা বছরের ভিতরে ছয়টা লাখ টাকা এনে দিছি, ছয়টা লাখ টাকা। তোর রাতে দিছি আমি দেড় লাখ টাকা। দেখাইতে পারস না তুই টেহাটা কোন দেবা, তুই টেহাটা করছস তো?
এটা কি ঝালমুড়ি মশলা?
হ্যাঁ,
টেহা কি গাছও ধরে?
হুম,
টেহা কামাইতে কি পরিশ্রম লাগে না? তার যে কামাই হ্যাঁ সে বুঝে কামাইতে কেমনটা লাগে।
কামাইতে কত কষ্ট আছে।
এই হচ্ছে ঘূর্ণি না?
হ্যাঁ,
তুমি আমার মার দেড় দশ তিরিশ হাজার টাকা দামের মোবাইল
ওইখানে আবার ইয়া ডাবলি বুটও দেন না?
দিলাম এটা।
এই যে এই এই ডাবলি বুট।
চালাইবা, তুমি কম্বল লইবা, হ্যাঁ দামি দামি জিনিসপত্র নিবা, হ্যাঁ তখন ভাল লাগে। যখন তুমি হ্যাঁ এক পয়সা একটা লবণের কুড়া দিতে যাও তখন তোমার খারাপ লাগে।
মামা সালাদ দেন নাই?
এই মানুষটা আমি কি সমাধান করবে
না, সালাদ দিছি।
সালাদ দিছেন?
সালাদ কম দেয় না, সালাদ ধন্যবাদ দেয় না।
ও
আর পেঁয়াজ দে, পেঁয়াজ পেঁয়াজ দিছি
মামা তো অনেক সুন্দর করে বানাইছেন দেখতেছি। এখানে কয় টাকার দিছেন?
দশ টাকা।
দশ টাকার। আহ ডাবলিটা কি সব সময় দেন?
হুম হুম
হ্যাঁ, ও আপনারই না? আর হচ্ছে ঘূর্ণি আর ঝালমুড়ি মশলা। তো আমি হচ্ছে এখন একটু টেস্ট করে দেখব।
ভাই? আপনার তো একটা ই মানুষ, আপনি এই জিনিসটা দেখেন তো, এই যে দেখেন এখন এই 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 যে দেখেন, এই যে এই যে মেসেজটা হয়েছে, আমি আপনার সামনে, বুঝছেন না?
হুম
হুম,
মামা কি বানাচ্ছেন এখানে?
এটা হলো গুনিটা লইতেছি উপরে।
একটা কথা মনে রাখবেন সবসময়, সুরের মার বড় গলা।
হুম
এটা কি ঘূর্ণি?
হুম,
এটাও ঘূর্ণি না?
হ্যাঁ হ্যাঁ,
না, আপনার ঝালমুড়ি আলহামদুলিল্লাহ অনেক মজা, ভাল লাগছে আমার কাছে।
এই যে এগুলো যে কইরা বেড়াইতেছে, আপনি এটা কয়দিন ক্ষমা করবেন?
আলহামদুলিল্লাহ ঝালমুড়িটা অনেক মজা, আপনারা খাবেন।
আপনি সাথে করতে আর আমি
যদি মধুবাগে আসা হয়, মধুবাগ খেলার মাঠ, অবশ্যই খেয়ে দেখবেন, অনেক মজা।
আমি আপনারা কইলাম তো, আপনি খালি আমার লগে লন সন্ধ্যাবেলা দিতে।
সবাই করে আমি বুঝবে এখানে।
হ্যাঁ,
ও কি করবি না,
আচ্ছা মামা, এটা কি
এটা হলো ডাবলি বুট।
ডাবলি বুট? মানে আপনি কি ডাবলি বুট আলাদা করে বিক্রি করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমারই দশ বিশ তিরিশ।
আপনারই ডাবলি বুট কত করে? এটা হচ্ছে দশ টাকার আছে, বিশ টাকার আছে, তিরিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর ডাবলি বুট দেখি। এটা কি আলু দিয়ে ডাবলি বুট বানাই দেন?
লাল। হ্যাঁ
এগুলো কি বানাইছেন? এখানে খাওয়া যাবে না? দশ টাকা বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ টাকা।
বাট আপনার ঝালমুড়িটা আমি খাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
যে তুই পার্লারে কাজ শিখা, পার্লারে পার্লার দিয়ে তুই সেইটা।
আপনার ঝালমুড়ি তো আমি খাইছি, আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছে।
জি জি
আর হচ্ছে এই ডাবলি, আপনি কি এখানেই বসেন?
যাবেন। হ্যাঁ, নেবেন।
এই মধুবাগ খেলার মাঠে?
খেলা মাঠে, মুজো খেলা মাঠে বই।
খেলার মাঠে কয়টা থেকে কয়টা আসলে আপনাকে পাবো?
দশ দশটার পর তো পাইবেন, রাত দশটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত রাত দশটা পর্যন্ত। যাক আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। এমনি কত টাকার আপনার কেনা বেচা হয়, মানে কত টাকা বিক্রি?
হয় বাইশশো, বাইশশো টাকা হয় কিছু,
পাঁচশো টাকা একটু কম হয়ে যায় না ঝালমুড়ি আবার ডাবলি? বাইশশো ঝালমুড়ি ডাবলি মিলিয়ে।
বাইশশো মিলে।
আপনার ডাবলিটা অনেক সুন্দর। আচ্ছা আমাকে একটু ডাবলি দিবেন দশ টাকার, খেয়ে দেখি।
হ্যাঁ, দিন।
আপনার নাম কি?
মোহাম্মদ আনোয়ার খান।
মোহাম্মদ আনোয়ার খান। আপনারা হচ্ছে এই মধুবাগ খেলার মাঠে আসলে পাবেন। ঠিক আছে, আমার কাছে অনেক মজা লাগছে ঝালমুড়িটা, আর সবসময় এভাবেই বানাবেন।
জি,
ঠিক আছে। আপনার তো
জালিমু রে, জালিমু।
আপনার তো দেখতেছি অনেক ব্যস্ত।
হুম, হ্যাঁ, কাজ করতে আছি না,
এ দেন, এ দে মেসেজ করতো,
কি করবেন তো, মাথায় গেল না রে বাবু রে।
এটাকে আমি লিখতাছি, এই যে দেন আমি লিখতাছি,
না,
ডাবলিতে কি দিচ্ছেন একটু যদি বলেন?
টক টক
টক, এখানে মজাটাই টকে, ঝালমুড়িতে টক দেন নাই, ডাবলিতে টক।
না,
আর হচ্ছে কি মটর, মটর ডাবলি আর হচ্ছে আলু।
মটর, আলু, ধনিয়া পাতা, কাঁচামরিচ,
ঠিক আছে ঠিক আছে, দেন আমাকে দশ টাকা দিয়ে অল্প।
একটু কাঁচামরিচ দিয়ে ধনিয়া।
এটা একটা নাটক সাজাইছি, এটা একটা নাটক সাজাইছি।
ও thank you মামা। মামার নামটা জানি কি বললেন?
মোহাম্মদ আনোয়ার খান।
Anwar Khan. Look at this.
চা খাবেন? চা চা খাবেন? চা নেবেন?
হুম,
নিয়ে রং চা নিয়ে।
আলহামদুলিল্লাহ জোস। এই মটরটা হচ্ছে টক দেওয়ার কারণে একটু বেশি মজা লাগতেছে, একটু টক মিষ্টি, অনেক মজা লাগতেছে আলহামদুলিল্লাহ, জোস। তো আপনারা আসবেন মধুবাগ খেলার মাঠের সামনে আনোয়ার মামার ঝালমুড়ির দোকান, আপনারা একদম মাঠের একদম কর্নারে পাবেন।